আজকের এই দিনটিতে বাংলাদেশ ছাত্রলীগের প্রতিষ্ঠাবার্ষিকী নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ সেই ছাত্রলীগের প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হবে না হবে না দৈনিক সমকাল পত্রিকায় একটা সংবাদ এসছে অন্যান্য পত্রিকায় খুব একটা দেখতে পাইনি তবে এই সংবাদে কী আছে সেটিও আপনাদের সাথে আলাপ করব তার পাশাপাশি আরেকটি কথা বলতে চাই সেটি হচ্ছে পয়লা জানুয়ারি থেকে এই চৌঠা জানুয়ারি পর্যন্ত আমাদের মাননীয় উপদেষ্টা মণ্ডলীর মধ্যে যারা সবচেয়ে বেশি আলোচিত যেমন আসিফ স্যার আমাদের আর রিজওয়ানা হাসান এবং আরও অন্যান্য যারা আছেন তাদের কাছ থেকে খুব একটা বক্তব্য আমরা পাচ্ছি না কোনো ইস্যুতে তারা কথা বলছেন না তাদের কোনো কথা ভাইরাল হচ্ছে না তারা যাই বলেন সেটি ভাইরাল হয়ে যায় বা জনগণ পছন্দ করে বেশি শোনে সেটা গেল একটা পাশাপাশি আমাদের সমন্বয়ক ভাইদের কাছ থেকেও আমরা কোনো গুরুত্বপূর্ণ কথা শুনতে পাইনি বা তারা বলছেন না এদিকে একটা জিনিস লক্ষ্য করা যে আমাদের সেনাপ্রধান তিনি বেগম খালেদা জিয়ার বাসায় গিয়েছেন সহ এবং তার সাথে আটত্রিশ মিনিটের মতো তিনি কথা বলেছেন সেটা নিয়ে রাজনৈতিক অঙ্গনে বেশ আলোচনা চলছে কেন গিয়েছেন কি হয়েছে যাওয়ার উদ্দেশ্য কি নানান বিষয় নিয়ে বিচার বিশ্লেষণ চলছে তবে যেটি এখন আপনাদের সাথে শেয়ার করব ও আরেকটি কথা বলতে চাই যে পয়লা জানুয়ারি থেকে চৌঠা জানুয়ারি গতকাল তেসরা জানুয়ারি ছিল এই চার দিনের মধ্যে সবচেয়ে আলোচিত ঘটনা যেটি সেটি হচ্ছে মাওলানা মিজানুর রহমান আজারি সাহেব যশোর গেছেন এবং সেখানে তার বিশাল ওয়াজ মাহফিল ছিল এবং সেখানে প্রায় দশ লক্ষের উপর ধর্মপ্রাণ মুসলমান মুসলিম অংশগ্রহণ করেছেন এটা একটা উল্লেখযোগ্য ঘটনা আর চৌঠা জানুয়ারির বিষয়ে সমকাল যেটি লিখেছে চৌঠা জানুয়ারি ঘিরে নিষিদ্ধ ছাত্রলীগের তৎপরতা সম্ভবত ছাত্রলীগের কোনো তৎপরতা আছে গোপন তৎপরতা হয়তো এখানে লিখেছে বেশিরভাগ বাত্তা প্রতিষ্ঠাবার্ষিকীতেও চুপ কেন্দ্রীয় নেতৃবৃন্দ পুলিশ সতর্ক অবস্থানে তারা কোনোভাবেই মাঠে নামতে পারবে না এটি বলেছেন এস এন মোহাম্মদ নজরুল ইসলাম অতিরিক্ত কমিশনার ডি ছাত্রলীগ আপনারা জানেন যে একটা ঐতিহ্যবাহী সংগঠন কিন্তু পত্রিকায় যেটি লিখেছে যাত্রা শুরুর পর যাত্রা শুরুর পর উনিশশো আটচল্লিশ সালের চৌঠা জানুয়ারি ছাত্রলীগ যখন যাত্রা শুরু করে এবারই প্রথম প্রতিষ্ঠাবার্ষিকীর দিনে ছাত্রলীগের নেতাকর্মীরা পালিয়ে বেড়াচ্ছেন এখানে আরেকটা উল্লেখযোগ্য পালিয়ে বেড়াচ্ছে এবার আরেকটা উল্লেখযোগ্য বিষয় রয়েছে সে প্রতিষ্ঠাবার্ষিকী অর্থাৎ উনিশশো সালের পর সম্ভবত এবারই প্রথম ছাত্রলীগ তাদের প্রতিষ্ঠাবার্ষিকী পালন করতে পারবে না বা করছে না এক সময়ের ঐতিহ্যবাহী সংগঠনটি এখন সন্ত্রাসী কর্মকাণ্ডের দায় নিষিদ্ধ জন্মের ছিয়াত্তর বছরের ইতিহাসে অনেক বিরল অর্জন সত্ত্বেও গত দেড় দশকে নানা বিতর্কে জড়িয়েছে সংগঠনটি এটি পত্রিকার ভাষা বিশেষ করে ছাত্র জনতার আন্দোলনে বেপরোয়া হামলা তাদের ভাবটি তলানিতে ঠেকিয়েছে জুটেছে নিষিদ্ধ সংগঠনের তকমা বিরল ঘটনা এটি আজ চৌঠা জানুয়ারি ছাত্রলীগের প্রতিষ্ঠাবার্ষিকী আওয়ামী লীগের ভাতৃপ্রতিমে সংগঠন হলেও তার জন্মের আগে যাত্রা শুরু করে ছাত্রলীগ উনিশশো আটচল্লিশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হ ফজলুল হক হল মুসলিম হলে এর জন্ম এরপর বান্নর ভাষা আন্দোলন শিক্ষা আন্দোলন ছয় দফা উনসত্তরের গণঅভ্যুত্থান এবং একাত্তরের মুক্তিযুদ্ধে এই সংগঠনের নেতাকর্মীরা অনন্য ভূমিকা পালন করেছিলেন স্বৈরাচার ইশ বিরোধী আন্দোলনেও ছাত্রলীগ সামনের সারিতে ছিল এই ছাত্রলীগের গত দশ পনেরো বছরে ব্যাপক দুর্নাম কুড়িয়েছে বলা হচ্ছে এবং ছাত্রলীগ আমরা দেখেছি অনেকে দেখেছেন যে ছাত্রলীগ সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত জড়িত ছিল যে কারণে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে এই নিষিদ্ধ এই সংগঠন এই ছাত্রলীগ এখন আজ তাদের প্রতিষ্ঠাবার্সীকে পালন করতে পারবে কিনা বা তারা আদৌ করবে কিনা বা তারা আদৌ দৃশ্যমান আছে কি না সেটি বোঝা যাবে আজকে আর আজকে যদি তারা প্রতিষ্ঠাবার্সীকে পালন করতে না পারে বা কোনো ভূমিকা রাখতে না তাহলে আর ভবিষ্যতে কি হবে সেটি এখনই বলা যাচ্ছে না সেটা আমরা দেখতে পাবো আগামী দিনগুলো কেমন ছাত্র ছাত্রলীগের আর পাশাপাশি আবার প্রথম কথাটা আবারও মনে করিয়ে দিই এক তারিখ থেকে এই চার তারিখ পর্যন্ত সবচেয়ে আলোচিত ঘটনা তেসরা জানুয়ারি মাওলানা মিজানুর রহমান আজহারির ওয়াজ মাহফেল দশ লক্ষের উপরে ধর্মপ্রাণ মুসলমান মুসলিম সেখানে অংশগ্রহণ করেছেন আর উল্লেখযোগ্য হচ্ছে আমাদের উপদেষ্টা মণ্ডলটির আলোচিত সদস্যরা খুব একটা কথা বলছে না কেমন যেন চুপচাপ শংসান অবস্থা বিরাজ করছে বাংলাদেশের রাজনীতিতে আমাদের সমন্বয়ক ভাইয়েরাও তাদের যে বিগত বছরে তাদের যে ভূমিকা ছিল এই বছরের শুরুতে নতুন নতুন কিছু কথা দেশবাসী শুনতে পেত কিন্তু সেটা থেকে দেশের মানুষ বঞ্চিত হচ্ছে আবারও বলতে চাই হয়তো কেউ কেউ বলছেন যে গত বছরের যে পরিশ্রান তারা পরিশ্রম করেছেন উপদেষ্টা মণ্ডলীর সদস্যরাও সমন্বয় ভাইয়েরাও নতুন বছরে তারা এখন বিশ্রাম নিচ্ছেন আগামী কিছু দিনের মধ্যে হয়তো তারা আবার দৃশ্যমান হবেন আর সবশেষ কথা হচ্ছে যেটি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার প্রেস সচিব তিনি একটা বক্তব্য দিয়েছেন সেটা হচ্ছে যে বাংলাদেশের যে বর্তমান যে অবস্থা এখন তার মধ্যে বাংলাদেশকে নব্বই নাম্বার দেয়া যায় অর্থাৎ বাংলাদেশের রাজনৈতিক অবস্থা অন্যান্য অবস্থা মিলে বাংলাদেশ বেশ ভালো আছে এবং বাংলাদেশের দিন দিন উন্নতি হচ্ছে আগামীতে আরও উন্নতি হবে রিজার্ভ বাড়ছে রিজার্ভ ঠিক আছে সব কিছু মিলেই বাংলাদেশকে তিনি নব্বই নাম্বার দিয়েছেন অর্থাৎ নব্বই পার্সেন্ট কাজ ভালো হয়েছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্বে দেশ আরও এগিয়ে যাবে বলে আমরা মনে করি আশা করছি আমাদের দেশ আরও সাফল্য অর্জন করবে আমাদের প্রধান বলেছেন বুদ্ধি খাটাতে হবে বুদ্ধি খাটালেই অর্থ চলে আসবে প্রেস সচিব যেটি বলেছেন সেটা হচ্ছে পাঁচ মাসে মানে গত পাঁচ মাসে অন্তর্বর্তী সরকার নব্বই শতাংশ সফল সিএ মানে চিফ অ্যাডভাইজারের প্রেস সচিব সম্ভবত তিনি বলেছেন দেশের বর্তমান অবস্থা অনেকটাই স্থিতিশীল আমরা দেখতে পাচ্ছি দেশের বর্তমান অবস্থা খুবই স্থিতিশীল আইন আইনশৃঙ্খলা পরিস্থিতিরও অনেক উন্নতি ঘটেছে বলে মনে করেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম হ্যাঁ আইনশৃঙ্খলা পরিস্থিতিরও অনেক উন্নতি হয়েছে এটিও আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু সরকারের দায়িত্ব সরকার এগুলো বলবে বলতে হয় এবং অন্য কিছু দেখেন না তখন তাদের টিনের চোখ থাকে রাষ্ট্র পরিচালনে যারাই যাবেন তাদের টিনের চশমা টিনের চশমা তারা ব্যবহার করতে হবে তিনি দেশ পরিচালনায় গত পাঁচ মাসে অন্তর্বর্তীকালীন সরকারকে অন্তর্বর্তীকালীন সরকার নব্বই শতাংশ সফল বলে উল্লেখ করেছেন যাই হোক আমরা আরও সফলতা চাই আইন পরিস্থিতির এইভাবে উন্নতি যদি চলতে থাকে তাহলে তো খুবই ভালো এইটা মানে উন্নতি কোন দিকে ধ্বংসের দিকে না ভালোর দিকে সেটাই প্রশ্ন দেশবাসীরা জবাব দেবে আমাদের প্রফেসর ইমনুস সাহেব যে বলছে টাকা আসবে টাকা আসবে শুধু বুদ্ধি থাকলেই টাকা আসবে টাকা কোনো সমস্যা না এগুলো নিয়ে কোনো কথাবার্তা বল দর্শকও তো কোনো ইস্যু পাচ্ছে না কারণ অগ্নিকাণ্ড নিয়ে হয়তো ভেবেছিল অনেক কিছু হবে কিন্তু হয়নি একত্রিশে ডিসেম্বর নিয়ে অনেক কিছু দর্শক আশা করেছিল কিন্তু তাও হয়নি আমি বললাম চাচা ঠিকই তো কইল আসলে আমি মনে মনে ভাবলাম এগুলো নিয়েই আমি কথা বলি কোনো সুযোগও নাই দর্শকের সামনেও অন্য কোনো তথ্য উপস্থাপন করার কোনো সুযোগ নেই নতুন কোনো বিষয় নিয়ে যে একটু শেয়ার করবো সবার সাথে সেই সুযোগও নাই সো আগুন নিয়ে কথা বলে সচিবালয়ে অগ্নিকাণ্ড ঘটে গেছে একত্রিশ ডিসেম্বরের ঘটনা ঘটে গেছে সরকার এগুলো সাফল্যের সাথে ট্যাকেল করেছে আমরা কিছুই বুঝিনি কি হয়ে গেল সূর্যকালে আগুন কিভাবে লাগলো তদন্ত কমিটির রিপোর্ট নিয়ে বাংলাদেশে যা ইচ্ছা তাই হয় রিপোর্ট প্রকাশিত হয় না কিন্তু এই সরকার সাহসের সাথে সাহসের সাথে তদন্ত রিপোর্ট প্রকাশ করে দিয়েছে কি বলল যে এখানে লুজ মোশন না লুজ কানেকশানের জন্য অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এখন কোনো কোনো নিন্দুক বলছে লুজ কানেকশনটা দেখলো কীভাবে এগুলো তো সব পুড়ে গেছে লুজ কানেকশন কোথায় পেয়েছে আচ্ছা যাই হোক বলছে তো ওখানে একটা কুকুর মারা গেছে যেকোনো মানুষ মারা গেলে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনায় তার পোস্টমর্টম রিপোর্ট হয় কিছু খেয়েই মারা গেল কিনা কোনো বিষক্রিয়ার কারণে কিনা বৈদ্যুতিক কোনো কারণে কিনা পোস্টমর্টম করলে রিপোর্টটি পাওয়া যায় কিন্তু কুকুর বেচারার পোস্টমর্টম রিপোর্টটা কেউ তৈরি করলো না কুকুরের যদি পোস্টমর্টম করা হতো তাহলে কিন্তু অনেক তথ্য হয়তো বেরিয়ে আসতে পারত বা নতুন কোনো তথ্য তদন্ত কমিটি পেত কিন্তু সেদিকে যায় নাই আবার কেউ বলছেন আমাদের তরুণ উপদেষ্টা মন্ডলীর হয়তো শখ শখে ওখানে কুকুর লালন পালন করেন নাহলে কুকুর সচিবালয়ে গেল কিভাবে সাত তলায় উঠলো কীভাবে যাই হোক এই অগ্নিকাণ্ড নিয়ে আর কথা বলতে চাই না তবে সরকার অত্যন্ত সাফল্যের সাথে বিষয়টি একদম ধুয়ে মসে এখন দেশবাসীর মনে এটা নাই একদম নাই অগ্নিকাণ্ডে কি ও কেউ কেউ বলছেন যে যে শেখ হাসিনা সরকারের আমলের যে নথিপত্র ছিল গুরুত্বপূর্ণ আমাদের উপদেষ্টারা তো তাই বলেছেন সব কিছু পুড়ে গেছে এখন আওয়ামী লীগের বা শেখ হাসিনার কোনো বিচার আচার হবে না হট সুযোগ নাই কেন হবে সব তো পুড়েই গেছে আচ্ছা আরেকটা হলো যে একত্রিশে ডিসেম্বর কি না কি হয়ে যাবে খবর খোলা হয়ে গেছে কাফনের কাপড় কেনা হয়ে গেছে জানাজার জন্য প্রস্তুত হয়ে গেছে সবাই কিন্তু ডিসেম্বর এখন আর কি বাহাত্তর সংবিধানকে দাফন করা হবে মুজিবাদ কবর দেওয়া হবে সব কিছুর জন্য সবাই রেডি হিন্দন ছাত্ররা বললো যে না এটা সরকার নিজেরাই ঘোষণা করবে সরকার নিজেরাই বললো যে তারা জুলাই বেপরে ঘোষণা দেবে এখন আবার ছাত্ররা মানসম্মান বাঁচানোর জন্য একটা আলটিমেটাম দিয়েছে আলটিমেটামটা কি পনেরোই জানুয়ারির মধ্যে এই বিপ্লবের ঘোষণাপত্র চূড়ান্ত করতে হবে পাঠ করতে হবে এখন দেখা যাক পনেরো তারিখ পর্যন্ত অপেক্ষা করি আমরা কি হয় যদি ঘোষণাপত্র তৈরি হয় হওয়ার কোনো আসুক সম্ভাবনা নাই হওয়ার কোনো সম্ভাবনা নাই কারণ হচ্ছে তার আগেই বড় ধরনের কোনো একটা নাটক ঘটে যাবে এবং সেই নাটকের কারণে বলব যে পনেরোই জানুয়ারির মধ্যে করা সম্ভব চূড়ান্ত না এই দুইটা জিনিস সরকার কিন্তু সরকারকে অভিনন্দন জানায় সাধুবাদ জানাই তারা দেশবাসীকে অত কষ্ট না দিয়ে কেউ কিন্তু এটা বেশি ভাবতে হয়নি দুই একদিনই উত্তেজনা ছিল এরপরে সবাই স্বাভাবিক হয়ে গেছে আগুন কই গেল একত্রিশে ডিসেম্বর কোথায় গেল এখন আমাদের টার্গেট পনেরোই জানুয়ারি পনেরোই জানুয়ারি পর্যন্ত আমরা আপনারা সবাই অপেক্ষা করেন একটা ভালো কিছু আমরা দেখতে পাবো